মানসিকভাবে শক্ত থাকার মনস্তাত্ত্বিক কৌশল। আমরা প্রত্যেকে জীবনের কোনো না কোনো পর্যায়ে এমন পরিস্থিতির মুখোমুখি হই যখন কেউ ইচ্ছাকৃতভাবে আমাদের উপেক্ষা করে বা পাত্তা দেয় না। সেটা হতে পারে বন্ধু, ভালোবাসার মানুষ, সহকর্মী, পরিবারের কেউ। এমন অভিজ্ঞতা কষ্টদায়ক, কিন্তু সঠিক মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে আপনি নিজেকে আরও শক্ত এবং দৃঢ়ভাবে গড়ে তুলতে পারবেন। ব্যক্তিগত মূল্যবোধ বুঝে নিন। যখন কেউ আপনাকে ইগনোর করে, তখন প্রথম কাজ হচ্ছে নিজেকে মনে করিয়ে দেওয়া, আপনার মূল্য অন্যের আচার আচরণের উপর নির্ভর করে নয়, আপনার আত্মমর্যাদা আপনার কাজ, নীতি এবং মানসিক শক্তির উপর নির্ভর করে, নট অন্যের সাড়া দেওয়া বা না দেওয়ার উপর আপনার কোনো কিছু আসে যায় না। অবজারভেশন মোডে যান। ইমোশনাল না হয়ে অবজারভেশন করুন। তাদের আচরণে কি ধারাবাহিকতা আছে? এটা কি হঠাৎ না পরিবর্তন, না কি তারা বারবার এমন? নিজের দিক থেকে চিন্তা করুন, আপনি কিছু করছেন কি যেটা তাদের বিরক্ত করতে পারে? উত্তর যাই হোক না কেন, নিরপেক্ষভাবে চিন্তা করলে পরবর্তী পদক্ষেপ নেওয়া সহজ হবে। নিজের ব্যাকআপ প্ল্যান দিন। কেউ পাত্তা না দিলে হতাশ না হয়ে অন্য গুরুত্বপূর্ণ মানুষ বা কাজে মন দিন। বিকল্প সম্পর্ক, নিজের শখে মন দিন। মনোযোগ সরে গেলে ইগনোর ওভার যন্ত্রণা অনেক কমে আসে। নিজের অনুভূতি প্রকাশ করুন। মনস্তাত্ত্বিকভাবে প্রমাণিত, নিজের অনুভূতি চেপে রাখা বিষয়ের মতো। সেটা আপনি লিখে কাউকে বলে বা শিল্পীর মাধ্যমে প্রকাশ করুন বা ভিডিও করার মাধ্যমে আপনি প্রকাশ করুন। নিজের কষ্টকে বোঝা এবং স্বীকার করা নিজেকে ভালোবাসার অংশ। নীরব প্রতিশোধ, নিজেকে ভালো করা। সেরা প্রতিশোধ হচ্ছে নিজের উন্নতি। নিজেকে এমন এক পর্যায়ে নিন যেখানে আপনি তাদের ইগনোর করা নিয়ে আর ভাবেন না। সফলতা, আত্মবিশ্বাস ও নিজের প্রতি ভালোবাসা অনেক সময় সেই মানুষদের চোখ খুলে দেয় যারা আপনাকে একসময় পাত্তা দেয়নি। যেখানে দরকার সেখানে অনুভূতি দিন। সব সম্পর্কের মূল্য সমান নয়। কারো কাছে আপনি মূল্যহীন লাগলে সেটা তাদের চোখের সীমাবদ্ধতা। এমন মানুষকে গুরুত্ব দেওয়া মানে নিজেকে ছোট করা। যাদের সঙ্গে আপনি থাকলে স্বস্তি পান, আরাম পান, তাদের সময় দিন। কেউ ইগনোর করলে সেটা এক ধরনের মাইক্রো রিজেকশন, কিন্তু এটা আপনাকে মানসিকভাবে শক্ত বা গঠন করতে পারে। যদি আপনি নিজেকে ঠিকভাবে পরিচালনা করেন, আপনি আপনার জীবনের মূল্য চরিত্র, বাকিরা শুধু পার্শ্ব চরিত্র। নিজের জায়গাটা কেউ আপনাকে দিয়ে দেবে না, তাই নিজেকে সেটা নিতে হয় আত্মবিশ্বাস এবং সম্মানের সঙ্গে। যদি আপনাকে কেউ ইগনোর করে ইমোশনালি, তাহলে আপনি তাকে ইগনোর করতে চেষ্টা করুন এবং নিজের সম্মান ইজ্জত রেখে চলাফেরার চেষ্টা করুন।